আমরা দেশ স্বাধীন করেছি অস্ত্র দিয়ে, কিন্তু দেশ রক্ষা করব কি দিয়ে? শত্রুদের হাতে Hypersonic missile, আর আমাদের হাতে এখনো সেই পুরনো রাইফেল। এটা কি আমাদের পরিণতি? বাংলাদেশ স্বাধীন হয়েছে 94 বছর, কিন্তু আজও আমাদের নেই শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, নেই উন্নত রাডার সিস্টেম, আর নেই নিজস্ব তৈরি কোনো ক্ষেপণাস্ত্র। বর্তমানে আমাদের ভরসা কয়েকটি চীনা FM-90 ক্ষেপণাস্ত্র, যেগুলো দিয়ে দেশের আকাশ পুরোপুরি সুরক্ষিত রাখা কি আদৌ সম্ভব? একসময় ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা সমুদ্র ও স্থল মিলিয়ে 27 মিলিয়ন কিলোমিটার এলাকা কভার করত, আর আমাদের অবস্থা এমন যে একটি অঞ্চলের উপর নজর রাখতেই হিমশিম খেতে হয়। আমরা দেশ গড়েছি গর্বের সঙ্গে, কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দেশ রক্ষা করার মতো জ্ঞান, দক্ষতা আর দেশপ্রেম কি আজও আমাদের মধ্যে আছে? ভাবুন তো, যদি মিয়ানমারের সেনাবাহিনী ভুল সিদ্ধান্ত নিয়ে রাশিয়ার তৈরি সুখোই বিমান থেকে কোনো ক্ষেপণাস্ত্র ছুড়ে, সেটা বাংলাদেশে পৌঁছাতে সময় লাগবে কতটুকু? আর যদি সেই ক্ষেপণাস্ত্র পাহাড়ি কোনো এলাকায় আঘাত হানে, আমরা কি তাকে আটকাতে পারবো? মানুষ এখন প্রশ্ন করছে, আমরা কি আদৌ নিরাপদ? আমাদের দুই প্রতিবেশী ভারত ও পাকিস্তান নিজেদের বিমান ও অস্ত্র ভান্ডার প্রতি বছর উন্নত করছে, আর আমরা এখনো সেই পুরনো 303 রাইফেল নিয়েই দাঁড়িয়ে আছি। শত্রুদের হাতে যখন AK-47, তখন এই অসম লড়াইয়ে আমাদের টিকে থাকা কি সম্ভব? অন্যদিকে দেশের বিজ্ঞান ও প্রযুক্তি খাতেও তেমন অগ্রগতি নেই। দেশের রাডার ব্যবস্থা এক যুগ ধরে পুরনো প্রযুক্তিতেই আটকে আছে। আন্তর্জাতিক মানের যন্ত্রপাতি কিনে আনতে প্রতি বছর কোটি কোটি টাকা বিদেশে চলে যাচ্ছে। বিশ্বজুড়ে এখন হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলের যুগ। ওপেন সোর্স ইন্টেলিজেন্স বলছে, এই ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে কোনো প্রতিরোধ ছাড়াই আকাশ ধ্বংস করা সম্ভব। প্রশ্ন হচ্ছে, আমাদের প্রতিরোধ কোথায়? আমরা কি নিজেরা কোনো ক্ষেপণাস্ত্র বানাতে পারি? আজ দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হওয়া উচিত ছিল প্রতিরক্ষা ও মহাকাশ প্রযুক্তিতে উন্নতি আনা, কিন্তু আমরা কোথায়? 2025 সালের এপ্রিল মাসে জানা গেছে, দেশের বিজ্ঞানীরা 2 মাস ধরে বেতন পাননি। তাহলে সেই বিজ্ঞানীরা কিভাবে নতুন প্রযুক্তি তৈরি করবে? পরিবার চালাবেন কিভাবে? আমরা কি নিজেরাই ড্রোন তৈরি করতে পারি? প্রশ্নটা এখন বাস্তব। একটা আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা সম্মেলনে বাংলাদেশকে আমন্ত্রণ জানানো হয়েছিল, অথচ সেখানে পাঠানো হয় একজন এমন সরকারি কর্মকর্তাকে যিনি এআই সম্পর্কে কিছুই জানে না। একজন প্রকৃত বিজ্ঞানী সেখানে থাকলে দেশের মুখ আরো উজ্জ্বল হতো। যে দেশে বিজ্ঞানীরা সম্মান পায় না, সেই দেশে নতুন প্রযুক্তি উদ্ভাবনের আশা কি করা বাস্তবসম্মত? এদিকে পাকিস্তান ও ইরান নিজেদের অস্ত্রশক্তি ও প্রতিরক্ষা প্রযুক্তিতে বিশাল অগ্রগতি অর্জন করেছে। ইরান তো এখন উন্নত প্রযুক্তির সাহায্যে ইসরায়েলের মতো দেশের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে আঘাত হানছে। এটি আমাদের জন্য বড় শিক্ষা। স্বাধীনতার পর যদি বাংলাদেশ বিজ্ঞান ও প্রযুক্তিকে গুরুত্ব দিত, তাহলে আজ আমরা হয়তো নিজের দেশে একটি মহাকাশ গবেষণা কেন্দ্র তৈরি করতে পারতাম। বর্তমানে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার প্রতি মানুষ আস্থা হারাচ্ছে। এটি নিছকই দুঃখজনক নয়, এটি জাতীয় বিপর্যয়ের ইঙ্গিত। বিশ্ব রাজনীতি এখন দ্রুত বদলে যাচ্ছে। প্রতিটি দেশ এখন আত্মনির্ভরতার দিকে দৌড়াচ্ছে।
যদি বাংলাদেশ এখন নিজেদের প্রতিরক্ষা ও প্রযুক্তি উন্নয়নের দিকে নজর না দেয়, তাহলে ভবিষ্যতে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়তে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এখনও যদি সিদ্ধান্ত না নেওয়া হয় তাহলে দেশের অস্তিত্বই হুমকিতে পড়তে পারে। তবে এখনও সব আশা শেষ হয়ে যায়নি। সাহস, যুক্তিবুদ্ধি, বিজ্ঞান মনস্ক চিন্তা ও দেশপ্রেম দিয়ে আগামী ২০ বছরেই দৃশ্যপট পাল্টে দেওয়া সম্ভব। নইলে যদি একদিন বাংলাদেশের আকাশে কোনো শত্রু ক্ষেপণাস্ত্র আঘাত হানে, তখন আমরা শুধু চোখের জলে বলবো, আমার আর কিছু করার ছিল না। প্রশ্নটা শুধু অস্ত্রের নয়, প্রশ্নটা হলো দায়িত্বের। প্রশ্নটা শুধু সরকারের নয়, প্রশ্নটা আমাদের সবার। যদি আমরা আজও ঘুমিয়ে থাকি, তাহলে কাল জেগে ওঠার সময়ও নাও থাকতে পারে। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কি মনে করেন, বাংলাদেশ কি প্রস্তুত? আর এমনই আরও সাহসী এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এটাই আমাদের শক্তি, এটাই আমাদের আওয়াজ।